আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। সকাল সকাল উঠে দেখে বাইরের আবহাওয়াটা এত সুন্দর ছিল, মানে খুব সকালও না, সকাল আটটার সময় আমি ঘুম থেকে উঠেই বলি সকাল। তো যাই হোক, আবহাওয়াটা খুব সুন্দর ছিল। আজকে পরীক্ষা ছিল, আর এখানে আম্মু পিঠা বানানোর জন্য সব কিছু তৈরি করে নিচ্ছিল। যেহেতু কালকে আমি ঢাকা চলে যাব, এর জন্য আম্মু কিছু পিঠা তৈরি করবে। আর এই পিঠাগুলো দেখতে কুলি পিঠার মতো, আমাদের বরিশালের কুলি পিঠাগুলো যেমন নারকেল দিয়ে তৈরি করে, ঠিক তেমনই এই পিঠাটা ওরকমই হবে, শুধু এখানে মুরগি দিয়ে বানানো হবে। এখানে আম্মু মুরগিগুলোকে ভালো করে কেটে নেওয়ার পর একটু ব্লেন্ডার করে নিয়েছিল, যাতে কোনো হাড্ডি না থাকে। হাড্ডি থাকলে পিঠাগুলো বানাতে গেলে একটু ভেঙে যায়, যার জন্য পিঠাগুলো ভালো হয় না। এর জন্য আম্মু ব্লেন্ডার করে নিচ্ছিল যাতে কোনো হাড্ডি না থাকে। এখানে আম্মু সব কিছু এখন তৈরি করে নিচ্ছে সকাল সকাল, যেহেতু দুপুরে রান্না করতে হবে। আর আমি আসার পর পিঠাগুলো তৈরি করব। আর কালকে যেহেতু আমি চলে যাব, তাই সব কিছু এখনই গুছিয়ে রাখছিল। আর এখানে আমি তো উঠে পড়তে বসছি, আবার মানে পড়াশোনা একদমই মন ছিল না, পড়াশোনা করতে একদমই ভালো লাগছিল না। তারপর পরীক্ষা, তাই একটু পড়তেই হচ্ছে। আর আমি সকাল সকাল আজকে একটু তাড়াতাড়ি কলেজে যাচ্ছিলাম, মানে যেখানে আমার পরীক্ষা হচ্ছে সেখানে না, আমার যে কলেজে পড়ি সেই কলেজে যাব। একটু কলেজে কাজ ছিল, এর জন্য আমি তাড়াতাড়ি বের হলাম। তো এখানে এই যে আমি বের হওয়ার পর গাড়ির জন্য দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। তো আসলে আমার কাজ ছিল, মানে আমার তো পরীক্ষা একটার সময়, কিন্তু আমি একটু আগে বের হয়ে নিচ্ছি, বারোটার মধ্যে আমি ওই কলেজে থাকবো। তো এই যে এখানে আমার বাসা থেকে কলেজটা যেহেতু একটু দূর, তাই আমি আমার দুইটা গাড়ি চেঞ্জ করতে হয়। এখানে আমি অটোতে উঠে নেওয়ার পর আবার সিএনজি নিব। তো এই যে এখানে আমি সিএনজিতে উঠে গেলাম, এখন আমি আমাদের কলেজে যাব। আর আসলে আমার কাছে আমার বরিশাল শহরটা খুবই ভালো লাগে। আমি আমার বরিশাল শহরের সব কিছুই খুব পছন্দ করি, রাস্তাঘাট, গাড়ি ঘোড়া সবই খুব পছন্দ করি। আর আমি খুব মিস করি আমার সেই আগের দিনগুলো, যখন আমার ফ্রেন্ডরা মিলে ঘুরতে যেতাম। এখন আর চাইলেই যাই যেতে পারি না। আর এই যে আমি কলেজে চলে আসছি, আর কলেজে এসে আমি পুরাই অবাক হয়ে গেলাম যে কলেজটা কত পরিবর্তন হয়ে গেছে। যেহেতু আমরা এখন আর কলেজে তেমন একটা আসি না, ছয় সাত মাস পর এই কলেজে আসলাম। এখানে একটা ভবন ছিল, মানে হোস্টেল টাইপের, সেই হোস্টেলটা ভেঙে ফেলছে, নতুন করে হোস্টেল তৈরি করবে হয়তো। তো এখানে কলেজটা পুরো পরিবর্তন দেখে আমার খুবই খারাপ লাগছিলো যে আগে যেরকম ছিল এখন তেমন কোনো কিছুই নাই, মানে অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে। আসলে কলেজে আসা হয় না, সব ফ্রেন্ডরা মিলে এখন আর আসা হয় না, এর জন্য আসলে কোনো কিছু জানিও না কলেজের কী অবস্থা না অবস্থা। তো কাজ ছিল, এর জন্য চলে আসলাম। তো যেই কাজের জন্য আসলাম সেই কাজটা আসলে করতে পারিনি, আজকে অফ ডে ছিল, আমি সঠিক জানতাম না যে কলেজের কলেজটাও বন্ধ থাকবে। তো ভেবেছিলাম যে অফিস রুমটা খোলা থাকবে, কিন্তু পরে শুনলাম না অফিসও বন্ধ। তো যেহেতু চলে আসছে আগে আগে কি করবো, এর জন্য আমি আর আমার ফ্রেন্ড একটু কলেজটা ঘুরে দেখছিলাম যে কতটা পরিবর্তন হয়েছে।
আর এই কলেজটা মহিলা কলেজ ছিল, আমরা মহিলা কলেজে পড়ি। আমরা চার পাঁচজন ফ্রেন্ড ছিলাম, খুবই আমাদের সাথে ভালো একটা সম্পর্ক। যখন আমরা কলেজে আসতাম এই পাঁচ চার পাঁচজন একসাথেই আসতাম, যখন কেউ একজন আসতো না তখন ওরাও আসতো না। এরকম একটা বন্ধুত্ব আমাদের মধ্যে ছিল যে কেউ কাউকে ছাড়া কলেজে যেত না। তো এখানে আসলে এসে আমার খুবই খারাপ লাগছিল, আমি আমার ফ্রেন্ডদেরকে খুবই মিস করছিলাম। এখন ওদেরও বিয়ে হয়ে গেছে, ওরা সংসার নিয়ে আসে, চাইলে ওরাও এখন কলেজে আসতে পারে না। আর আমি তো ঢাকা থাকি, আমি তো চাইলে আরও পারি না আসতে। তো কলেজটা সব কিছু ঘুরে দেখছিলাম যে সব কিছু কত পরিবর্তন, এখানে গাছ লাগানো হচ্ছে। আসলে যেই দিনগুলো চলে যায় সেই দিনগুলো আসলে কখনো ফিরে আসে না এক কথায়। কারণ আমি আমাদের কলেজে যে কাটানো দিনগুলো সেগুলো হয়তো আমি আর কখনো ফিরে পাবো না। আমাদের সেই ফ্রেন্ডদেরকেও হয়তো ওরকম আর কাছে পাবো না, কারণ বিয়ে হওয়ার পর সব মেয়েরাই অনেক দূরে দূরে চলে যায়। আমি এখন ঢাকা থাকি, আমার ফ্রেন্ডরা বরিশালেই থাকে, কিন্তু ওরা তো এখন চাইলেও আর বের হতে পারবে না। তো এই জন্য সব কিছু অনেক মিস করি। আর কলেজে আসার পর আমার খুবই খারাপ লাগছিলো যে আমি কাউকে বোঝাতে পারবো না, আমার খুবই কান্না আসছিলো এরকম একটা। তো যাই হোক, কলেজটা ঘোরাঘুরির পর আমি এখন আমাদের পরীক্ষার হলে যাব। তো আমার পরীক্ষা দশটার মধ্যেই যা এগারো বারোটার মধ্যেই থাকার কথা ছিল। তো আমি ভেবেছি আমার ফ্রেন্ডরা হয়তো আসে নাই, এর জন্য আমি একটু দেরি করে যাচ্ছিলাম, কলেজের ভিতরে ছিলাম। তো এই যে এখানে এসে দেখি কিছুক্ষণ জ্যাম ছিল, দাঁড়িয়েছিলাম এর জন্য। তো কলেজের সামনে আমি প্রায় চলে আসছি, এই যে কলেজে আমি চলে আসছি, আমি আমার ফ্রেন্ডদের জন্য ওয়েট করতেছিলাম। তো পরে দেখলাম ওরা আসে না, আমি ভাবছি যে ওদের আসতে হয়তো আর দেরি হবে, এই জন্য আমি কলেজের ভিতরে ঢুকে গেলাম। পরে দেখলাম যে না, তারা আমার অনেক আগে চলে আসছে, আমারই দেরি হয়ে গেছে। তো এই যে এখানে একটা পিক দেখে পিক দিলাম, একটা হচ্ছে আপনার সরকারি বরিশাল কলেজ, এই কলেজে আমাদের হল পড়ছিল। তো আসলে পরীক্ষা হলে ঢোকার পর আর ভিডিও তৈরি করা ভিডিও করা হয়নি, আমার এমনিতেই দেরি হয়ে গেছিলো। আর আমি আসার কিছুক্ষণ পরেই স্যার চলে আসছে, এর জন্য আর ভিডিও করা হয়নি। আর ফোন তো একদমই অ্যালাউ না, বাইরে রাখা ছিল ফোন। আর আজকে আমি ফার্স্ট টাইম পরীক্ষার হলে ফোন নিয়েছিলাম, যেহেতু কলেজে একটু কাজ ছিল এর জন্য। এই যে পরীক্ষা দেওয়া শেষ, আমি এখন বের হয়ে যাচ্ছি, আমার আমার একটা ফ্রেন্ডের সাথে যাচ্ছি। আর আমার যে দুই ফ্রেন্ডের সাথে আমার পরীক্ষা ছিল ওদের সাথে আজকে আমার দেখা হয় না, কারণ ওদের হল পড়ছিল অন্য হলে, মানে অন্য রুমে ছিল, আর আমি অন্য হলে অন্য রুমে ছিলাম, যার জন্য ওদের সাথে আমার দেখা হয়নি। তো এই যে এখন এখন আমি বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, আমি আমার একটা ফ্রেন্ড। তো এই যে রিক্সায় করে যাচ্ছি, আর মানে আমার তো পরীক্ষা আজকে খুব শেষ, এর জন্য খুব ভালো লাগছিল। ও আর একটা কথা বলি, আমার পরীক্ষা নয় তারিখ শেষ হলো, আর দশ তারিখে আমি ঢাকা যাওয়ার চিন্তা ভাবনা করছিলাম। আসলে আমার হাজব্যান্ড হচ্ছে একা আছে, ওর মানে খাওয়া দাওয়া থেকে সব কিছুতে অনেক সমস্যা হচ্ছিলো, এর জন্য ভাবছি ওর একটু সারপ্রাইজ দিব। তো ওরে বলি নাই যে আমি দশ তারিখ যাব। তো এইটার ভিডিওটা অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব যে আমি কিভাবে কি করলাম, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে আমি এখন অনেক স্কুলের ছুটি দিচ্ছে আর অনেক জ্যাম ছিল রাস্তায়, আমার এর জন্য বাসা যেতে অনেকটা দেরি হয়ে যায়।
তো যেতে যেতে অনেকটাই সন্ধ্যা হয়ে যায়। এখন দেখতেই পাচ্ছেন যে বাহিরটা অনেকটা অন্ধকার হয়ে গেছে, মানে সন্ধ্যা প্রায় হয়ে গেছে। এই যে আমি অটোতে উঠে গেলাম আর বাসার দিকে, বাসায় চলে আসছি প্রায়। এই যে আমাদের বাসা। তো আমার এই ছিল আজকের ভিডিওটা, কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে, দোয়া করবেন যাতে ভালো একটা রেজাল্ট করতে পারি। তো বাসায় এসে পড়লাম আর এসে দেখে আম্মু অলরেডি একটা পিঠা বানায় ফেলছে, এই যে তিন বোনের জন্য তিন প্যাকেট পিঠা। তো যেহেতু এতগুলো পিঠা বক্সে দেওয়া সম্ভব নয়, তাই পলিথিনে করে দিল। আর এই যে বিস্কিট পিঠা, খুবই মজা।